আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমার র্যাবিট খরগোশদের জন্য আজকে একটু ঘাস নিয়ে আসছিলাম, অল্প করে ঘাস নিয়ে আসছিলাম। আর ওদের কি কি খেতে দিই সেটা আমি আপনাদের ভিডিওতে বলার চেষ্টা করছি। আর এরা কত সুন্দর করে খায় সেটা যদি আপনারা একবার দেখেন, আমি দেখাই আপনাদের। আর এদের চোখগুলো দেখেন কি লাল, আর লাইট বন্ধ করলে লাল দেখা যায় না, লাইটটা দিলে আর কি লালটা বোঝা যায়, শুধুমাত্র ক্যামেরায় বোঝা যায়, তাছাড়া আর কিছুতেই বোঝা যায় না। তা হয়তো এই যে এটার এটার পেটে হয়তো বাচ্চা আছে, আমি দেখি এটার পেটে হয়তো বাচ্চা আছে, কারণ এর পেটটা একটু স্বাভাবিক একটু বড় বড় লাগছে। এখন আল্লাহ জানে পেটে কি আসলে বাচ্চা আছে কি নেই, সেটা আমি দেখার ট্রাই করছি, কিন্তু আমি তো বুঝি না। আর এটার গায়ে লোম পড়ে গেছে, হয়তো এটার বাচ্চা থাকতেও পারে। আমি এটাকে ধরার চেষ্টা করছি কিন্তু ধরতে পারি না। আর এদের ছোটটা ঘরে দেখেন কীভাবে ঢুকে দেখেন। এই ঘরটা আমি একটু আপডেট করছি, আমি একটু দেখাই আপনাদের আমার মিমির পেটে বাচ্চা আছে কিনা সেটা যদি একটু দেখবো। কিন্তু ওরা কি যে এই ঘর আছে না, এই ঘরে ঢুকে যায়, ক্যামেরার হাতে আছে তাদের দেখতে না পারে, দাঁড়ান দেখি, মানে ধরতে দেয় না। আর এই যে বদমাইশ, এ আমাকে মানে মারে আর কি, মানে ওদের কাছে গেলে আর মারে। আর একে আমি অতি দূরত্বে আলাদা করে দিব। আর এই ঘরটাতে ওরা অনেক ভালো আছে, এই ঘরটাতে অনেক ভালো আছে ওরা। এবং এই ঘরটা সেট আপটা অনেক সুন্দর, একটু দূর থেকে আপনাদের একটু দেখাই। এ দেখেন সেট আপটা অনেক সুন্দর ওদের সেট আপটা, একটু সেট আপটা আপডেট দিলাম আপনাদের। ওদের অনেক সুন্দর সেট আপ করছি মাশাআল্লাহ। ওরা এই দেখেন, আর ওরা খুবই কিউট। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আমি শুধু ভিডিওতে বলার চেষ্টা করছি। আর ওই যে ও ভিতরে ওইটা এখান থেকে দেখা যাবে না, ওই দেখেন ও হলো প্রায় চুপ করে থাকে, এটা একটু বাচ্চা হতে পারে ওর। আর এইগুলো এখানে খাইতেছে, ওদের একটু ফিট খেতে দিই, ঠিক আছে? আচ্ছা ওদের ফিট খেতে দিব, দেখেন ফিটটা ওদের খেতে দিই, খুব সুন্দর করে খায়। আমি একটু দিয়ে দেখি, অল্পই দিই। প্রায় এখানে আমি কতটুকু দিছি আপনাদের একটু দেখাবো আমি। আচ্ছা এটা ফেলে দিই আবার। এখানে আমি মিটারটা নিই, মিটারটা নিলাম, পঞ্চাশ গ্রাম দিব, এর বেশি দিব না, সরি একশো গ্রাম দিই, একশো গ্রাম দিলাম। এখানে ওদের একশো গ্রাম ফিড দিলাম, কম দেওয়াটাই ঠিক, কারণ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ফিড খাচ্ছে। অন্য অন্য খরগোশের ফিড দেয় না নাকি জানি না, কিন্তু আমি দিই। এটা হলো লেয়ার লেয়ার ফিড, মাঝে মধ্যে দিই এই ফিডটা। খুব সুন্দর করে খায়, দেখছেন? একটু দেখেন কি সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বললেন আমাদের র্যাবিটদের জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।